Hello student, Job Campus চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জিকে নিয়ে আলোচনা করব। এই জিকেগুলি সমস্ত রকম কম্পিটিটিভ এক্সামে আসে এবং এসে থাকে। এক নম্বর কোশ্চেন, কে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? পাটলিপুত্রের নগরের প্রতিষ্ঠাতা হল উদয়ন। দু নম্বর কোশ্চেন, কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন মহাত্মা গান্ধী। তিন নম্বর, কনৌজের যুদ্ধের সময়কাল কত খ্রিস্টাব্দের? কনৌজের যুদ্ধের সময়কাল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। চার নম্বর, অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? অ্যান্সার হচ্ছে ব্রাহ্মী লিপি। পাঁচ নম্বর কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় দিব্যজ্ঞান লাভ করেন? তো গৌতম বুদ্ধ দিব্য লাভ করেন বোধ গয়া। ছ নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন। সাত নম্বর কোশ্চেন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা কে করেন? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা কে করেন? তো এইটির অ্যান্সার জ্যোতিবা ফুলে। আট নম্বর, দিন ই ইলাহির প্রবক্তা কে? দিন ই ইলাহির প্রবক্তা হলেন আকবর। ন নম্বর, ভাস্কো দা গামা কোন সালে ভারতে আসেন? ভাস্কো দা গামা সর্বপ্রথম ভারতে কোন সালে আসে? চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। দশ নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতা যুগের মানুষের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতা যুগের মানুষের প্রধান জীবিকা কী ছিল? এটির অ্যান্সার পশু পালন। এগারো নম্বর কোশ্চেন, কে ভক্তি আন্দোলন সূচনা করেন? এগারো নম্বর কোশ্চেন, কে ভক্তি আন্দোলন সূচনা করেন? তো ভক্তি আন্দোলন সূচনা করেন রামানুজ।
রামানুজ। অ্যান্সার রামানুজ। বারো নম্বর কোশ্চেন, আঠেরোশো সাতান্ন সালে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ক্যানিং। ক্যানিং ভারতের গভর্নর জেনারেল ছিলেন। কত সালে মুসলিম সম্প্রদায় পাকিস্তান রাষ্ট্রের দাবি জানায়? কত সালে মুসলিম সম্প্রদায় পাকিস্তান রাষ্ট্রের দাবি জানায়? সালটি উনিশশো চল্লিশ, উনিশশো চল্লিশ। চোদ্দো নম্বর, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে চালু করেন? বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে চালু করেন? তো বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালা চালু করেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি। কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? তো এটার অ্যান্সার মৌর্য বংশ। কে যাবতী প্রথার প্রবর্তন করেন? কে যাবতী প্রথার প্রবর্তন করেন? অ্যান্সার আকবর। চোল বংশের শক্তিশালী সম্রাট কে ছিলেন? চোল বংশের শক্তিশালী সম্রাট ছিলেন প্রথম রাজেন্দ্র চোল। প্রথম রাজেন্দ্র চোল। আঠেরো নম্বর কোশ্চেন, কোন সম্রাট দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন? আঠেরো নম্বর কোশ্চেন, কোন সম্রাট দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন? শাহজাহান। উনিশ নম্বর, কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুট করেন? উনিশ নম্বর কোশ্চেন, কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুট করেন? অ্যান্সার হচ্ছে নাদির শাহ। নাদির শাহ। গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করেন? গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করেন? সবরমতী আশ্রম থেকে। সবরমতী আশ্রম থেকে। কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? অ্যান্সার অশোক। কে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক? কে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক? বিশাখ দত্ত।
কাশ্মীরের আকবর কাকে বলে? কাশ্মীরের আকবর কাকে বলে? জয়নুল আবেদিন, জয়নুল আবেদিন অ্যান্সার। গান্ধীজির আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল গান্ধীজির আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। আল বেরুনি রচিত গ্রন্থটির নাম কি? আল বেরুনি রচিত গ্রন্থটির নাম কি? অ্যান্সার হচ্ছে কিতাব উল হিন্দ, কিতাব উল হিন্দ। আকবরের দ্বিতীয় রাজধানী ছিল কোথায়? আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? আকবরের দ্বিতীয় রাজধানী ছিল Fatehpur Sikri, Fatehpur Sikri. Question, Hindu Patriot পত্রিকা সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হচ্ছে হরিশচন্দ্র চ্যাটার্জি, হরিশচন্দ্র চ্যাটার্জি। আঠাশ নম্বর কোশ্চেন, তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? আঠাশ নম্বর কোশ্চেন, তত্ত্ববোধনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর। উনত্রিশ নম্বর কোশ্চেন, মুন্ডা বিদ্রোহের কে কে নেতৃত্ব দেন? মুন্ডা বিদ্রোহকে কে নেতৃত্ব দেন? এইটি নেতৃত্ব দিয়েছিলেন বিরসা মুন্ডা। তিরিশ নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতায় ধান চাষের সঙ্গে যুক্ত ছিল কারা? হরপ্পা সভ্যতায় ধান চাষের সঙ্গে যুক্ত ছিল কারা? হরপ্পা সভ্যতায় ধান চাষের সঙ্গে যুক্ত ছিল লোথাল। এবং এইটি আমার লাস্ট কোশ্চেন। তো এরপরে আরও কোশ্চেন নিয়ে আসব পরের ভিডিওতে। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট করে জানাবে। আরেকটি কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, কোন গভর্নর জেনারেলের আমলে ভারতের রেলপথ সম্প্রসারণ হয়েছিল? লর্ড ডালহৌসি। এবং কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এইটি।